তাকান, দেখেন মানুষ কত সুন্দর। কয়জন?
মানুষ রূপে একজনই দেখা যায়।
একজন।
জি।
ভালো করে দেখাও, ভালো করে দেখাও।
আপনি কি স্পষ্ট দেখতে পাচ্ছেন?
জি।
কি কি রূপে আছে?
মানুষ রূপে আছে।
কোনো কাপড় পরে পরে আছে?
সাদা কাপড় দেখা যায়।
কাপড়। এখন দেখেন একজনই আছে না আর আরো কেউ আছে?
ভালো করে বোঝা যাচ্ছে না স্পষ্ট।
একজন শুধু যারা কেউ থেকে থাকে হাতের উপর কোন দিক দিয়ে যায়। তাকান, একজনই আছে?
না, পিছনে লোক আছে।
কয়জন?
ছয় সাতজন।
ছয় সাতজন। আপনি বলেন।
ছয়জন আছে, এই পাশে তিনজন, ওই পাশে তিনজন। জি।
সম্মানিত মুমিন মুত্তাকিন ভাই বোনেরা, আমার কাছে যে আমার সম্মুখে যে রোগীটা বসে আছে নাঙ্গলবাদ থেকে আসছে, নাঙ্গলবাদ না শৈলকুপা থেকে, শৈলকুপা থেকে আসছে। কারণ নাঙ্গলবাদের যে ছেলেটা কয়েকদিন আগে রাত এগারোটার দিকে আসছিল, তাকে চিকিৎসা দেওয়ার পরে এর মামাতো ভাই, ফুফাতো ভাই, এ আল্লাহর রহমতে সুস্থ হওয়ার পরে, ভালো হওয়ার পরে শৈলকুপা থেকে ঝিনাইদহ জেলা, শৈলকুপাটা ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলা থেকে শৈলকুপা থানা থেকে আসছে। তো আমার আগে আমার ছেলেটা কিন্তু ওরা দেখাইছে, হাতের পর জিন হাজির করে দেখাইছে। আপনি কয়জন দেখতে পাইছেন ভাই?
ছয়জন।
ছয়জন দেখতে পাইছেন, ছয়জন দেখতে পাইছেন।
জি। জি।
তো মাশাআল্লাহ, আপনি তো আমার আত্মীয় না, আপনি তো বানোয়াটি ভাবে বলতেছেন না।
না। না।
ভাইজান একটি প্রাইভেট কার চালানো শিখছে আর কি, এই জবটা করবে, সবাই দোয়া করবেন। তো এই ভাইজানের যে জিনগুলি এর সামনে প্রদর্শনী হয়, যে জিনগুলো হেনস্থ বা নাজেহাল করে, আমার ছেলে আব্দুল্লাহ মামুন এর আগেও কিন্তু কয়েকজনকে চিকিৎসা দিচ্ছে। তো আপনার দেখেন ছোট্ট মাসুম বাচ্চা, অনেকজনই অনেক কথা মা আব্দুল্লাহ সম্পর্কে আমার ফোন দিয়ে বলছে যে ওরে এগুলো শেখানোর দরকার নেই। আসলে আমি ওর মাঝে কিছু রুহানি পাওয়ার তৈরি হোক, এরকম চেষ্টাগুলো আমি আল্লাহ পাকের কাছ থেকে রহমত কামনা করে তাকে আমি শিখাচ্ছি, যেন আল্লাহ পাক ওর মাঝে সে রুহানি পাওয়ারগুলো দিয়ে দেয়। আমি সেইভাবে আব্দুল্লাহর দিকে আগাচ্ছি। তো ইনশাল্লাহ আব্দুল্লাহ শুরুতেই আব্দুল্লাহ কিন্তু এই জিনগুলো আব্দুল্লাহ হাজির করেছে। তো আমি এখন এনাকে দেখব কয়জন ইনশাল্লাহ, সবাই দেখতে থাকেন। ও গুনে গুনে বলবে। তাকান ভাই, কি দেখতে পাচ্ছেন আপনি?
জি।
কয়জন দেখা যাচ্ছে? গুনে গুনে বলবেন,
আঠারো জন।
একটু গুনে দেখান তো, এই ভিডিওটা নেটে চলে যাবে। আঙুল দিয়ে গোনেন তো দেখি, এটা টিভির পর্দার মতো, টিভির পর্দার মতো সম্পূর্ণ স্পষ্ট দেখতে পাচ্ছে।
আঠারো জন।
এই আঠারো জন কি রূপে আছে ভাই? ছেলে রূপে, মেয়ে রূপে?
মেয়ে ছেলে দুই রকমের আছে।
দুই রকমই আছে।
জি।
কাপড় পরিধান অবস্থায় আছে না কেউ ল্যাংটা অবস্থায় আছে? এটা দেখেন,
এক একজন এক এক রকম আছে।
কেউ ল্যাংটাও আছে।
জি।
দেখেন সবাই তো মোমেন মুত্তাকিন ভাই বোনেরা, হাতের পর জিন সরাসরি হাজির করে দেখানো। আপনারা ইউটিউব সার্চ করে দেখবেন এই পৃথিবীতে ডাইরেক্ট জিনকে ধরে এনে আমি আব্দুল আলিম আল্লাহ পাকের কোরআনের মাধ্যমে আমি নিয়ে আসি। আমার আগে ইউটিউবে হাতের উপর জিন হাজির করে দেখানো আজকের আগে কোনো ব্যক্তি যতবার ইউটিউবার হোক এটা দেখাই নেই ইনশাল্লাহ। এটা আমি বিশ্বাস করি, আর এটা আমার গৌরব না, এটা আমি গৌরব করি কোরআনের শক্তি দিয়ে কাজ করি, এটা আমি কোরআনের গৌরবতা, কোরআনের ফর। তো এই যে আঠারো জন আমি এখানে হাজির করেছি, এই আঠারো জন পোড়ায় দেবো কি কতল করব কি লোহার খাঁচায় বন্দি করব, যেহেতু এরা আমার কাছে এই ফার্স্ট আসছে। কারণ কোনো ব্যক্তিকেই প্রথমবারে তো বড় ধরনের শাস্তি দেওয়া যায় না, দেওয়া যায়? হ্যাঁ, আমি এদের সাথে কথোপকথন করে আমি জানবো ওরা যদি ওর কাছে আর না আসে কখনো, আর যদি না জ্বালায় তাহলে ওদের ছেড়ে দেবো। আর যদি মনে করে আমার কথা যদি আপনার বিরুদ্ধ আচরণ করে তাহলে ইনশাল্লাহ লোহার খাঁচায় বন্ধ অথবা কতল দিয়ে দেবো। আঠারো জনের যে লিডার, আঠারো জনের যে লিডার যদি আবির জোয়ারদারের শরীরে যদি ভর করে কথা কখনো বলে থাকো বা এ শরীরে ভর হয়ে আমার সাথে কথা বলো, আমি আব্দুল্লাহ আলীম ইজাজত।
সালাম দিয়ে কথা বলো। আঠারো জনের যদি কেউ ভর করে থাকো সালাম দিয়ে কথা বলো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি? এখান থেকে ধরো।
আগে করতাম, এখন না।
আগে শরীরে ভর করতো?
জি।
শরীরে এসে কথা বলতো? কি করতেন আগে এসে?
এমনি ভয় দেখাত।
তাই না?
জি।
এবার কয়জন আসছেন তার কাছে?
একজন।
এই যে আঠারো জন আর তার ওই শত জনরা কারা?
আমার সহপাঠী।
তোমার সহপাঠী? তোমার নাম কি?
জি।
তোমার নাম কি? হ্যাঁ, তোমার নামটা কি বলো? এই তোমার নামটা কি? তোমার নামটা কি?
জাহিদ।
জাহিদ।
জি।
বয়স কত তোমার?
তেইশ।
তেইশ বছর বয়স।
জি।
এই যে তোমার সাথে যে সমস্ত মহিলারা আছে, তোমার সাথে যে সমস্ত মহিলারা আসে, এই ছেলেটার সাথে কোনো অবৈধ কাজ করে?
না, চেষ্টা করে।
তুমি কি এদের লিডার?
জি।
এখন কি তোমাদের কি পুরায় দেবো?
না।
এবার মতো ক্ষমা করে দেবো?
জি।
কি বলেন, এবার মতো ক্ষমা করে দেবো না? এটা আমার কাছে ফার্স্ট আসছেন, ওরা আমার কাছে ফার্স্ট কমিটমেন্ট দিচ্ছে। তাহলে কেউ যদি মাপ চায় তাকে মাপ করে দিতে হবে না? হ্যাঁ, তাহলে কি তুমি ক্ষমা চাচ্ছ?
জি।
আর কখনো আসবা না?
না।
হ্যাঁ,
না।
তোমরা ছেলে আসো কয়জনের কাছে, মেয়ে আসো কয়জন এই আঠারো জনের ভিতরে?
ছেলে বারো জন।
আর মেয়ে?
ছয় জন।
এই আঠারো জন।
জি।
এই তোমার মধ্যে লিডার কি তুমি?
জি।
হ্যাঁ, আর মেয়ের ভিতরে লিডার লিডারের ডাকো, যে মেয়ের মধ্যে যে লিডার আছে তাকে ডাকো।
জি। সবার লিডারই আমি।
আচ্ছা, মেয়ের ভিতরে একজন ডাকো তো, একজন মেয়ে আসো, একজন মেয়ে এসে কথা বলো।
একজন মেয়ে সালাম দিয়ে কথা বলো।
কেউ এখন নাই,
কোথায় গেছে ওরা?
ওরা অন্য জায়গায় গেছে।
ডাক দাও ওদের, ডাক দাও।
ওরা এখন আসবে না।
আরে ডাক দাও, একটা মেয়েকে ডাক ডাক দাও, কথা বলবো আমি। ডাক দাও, ডাক দাও, একটা মেয়েকে ডাক দাও দ্রুত। বিসমিল্লাহির রহমানির রহিম। এই জাহিদ যে দলের লিডার, এর সাথে যে সমস্ত মেয়েরা আসো ছয়জন, দ্রুত এই ছয় জনের মধ্যে যে মেয়েটা লিডার দ্রুত চলে আসো। আল্লাহু আকবার। হ্যাঁ সালাম দিয়ে কথা বলো। আছো?
না, আসে নাই।
কি বলতেছে?
সবাই মাপ চাচ্ছে।
এ পর্যন্ত কতগুলো কবিরাজ দেখাইছেন? জাহিদ, এই জাহিদ, ফাইজলামো কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
যে
জাহিদ ফাইজলামো বেশি হয়ে যাচ্ছে, আমি কিন্তু মারবো কিন্তু। এই আসবে না ওরা,
না।
মাপ চাচ্ছে।
যে
আর তোমার সাথে যারা আরো এগারো জন আছে ছেলে গ্রুপ, ওরা কি মাপ চাচ্ছে?
যে জি
হ্যাঁ, আজকের জন্য মাফ করে দেবো। হ্যাঁ, সবাই তো মোমেন মুত্তাকিন ভাই বোনেরা, যেহেতু আজকে আমার কাছে এরা এই ফার্স্ট আসছে, ঠিক আছে, বিশেষ সাইডে ধরি বাবা, যেহেতু আজকে আমার কাছে প্রথম আসছে, ফার্স্ট আসছে, বা চাইলেই এরা আঠারো জন আছে, আমি চাইলেই আমি এদের কতল বা জবাই দিব না, কেন মানুষের চরিত্র নবায়নযোগ্য, মানুষ ভুল করে তার জন্য অনুতপ্ত হওয়াটাও স্বাভাবিক।
জি।
তো পরবর্তীতে একে চিকিৎসা দেবো ইনশাল্লাহ। যদি পরবর্তীতে এরা কোনো কায়দায় ছেলেটাকে কোনো রকম আসর করে, কোনো রকম কোনো সমস্যা করে, সেদিন কিন্তু আমি পোড়ায় দেবো, জবাই দিয়ে দেবো। এই চিকিৎসাটা দেওয়ার পরে এই ছেলেটার জন্য পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়া যাবে আপনারা কমেন্টে সে কথাটা লিখে জানাবেন। আর অবশ্যই ভিডিওটা ভিডিওটা যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আবির জোয়াদ্দার ওর নাম না, ঝিনাইদহ থেকে আসছে, ঝিনাইদহ শৈলকুপা থেকে। এই ভাইটার জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন তারে দুষ্ট জিন জাদুর হাত থেকে আল্লাহ পাক একে যেন পরিত্রাণ করে, শেফায়ে কামিয়াবি হাসিল করে, আল্লাহ দান করে, শেফায়ে কামিয়াবি দান করেন। তো সবাই এর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ওটা এখন ছেড়ে দেবেন ইনশাল্লাহ।
এই যাকে জাহিদ, হ্যালো জাহিদ, তোদেরকে ছেড়ে দিচ্ছি, হ্যাঁ তোদেরকে ছেড়ে দিচ্ছি একটু শাস্তি দিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ চলে যাবি, ফার্দার কখনো আর আসবি না ইনশাল্লাহ।
জি।
আসলে সেদিন তোদের জবাই দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বিসমিল্লাহর কত শক্তি। বিসমিল্লাহ বলে এখন এটা যদি ওর কানের জেতা দেই, ও কি চিৎকার দেয় দেখেন, চিৎকার দিয়ে চলে যাবে। এইটুকু শাস্তি দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন চিৎকার দিয়ে চলে যাবে। কোরআনে কত শক্তি। যা চলে যা, যা চলে যা, যা যা চলে যা ইনশাল্লাহ চলে গেছে ইনশাল্লাহ, চলে গেছে ইনশাল্লাহ। আল্লাহর অশেষ শুকরিয়া, আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ দয়া। এদিকে ধরো, সবাই ধরে শেষ করবো। হ্যাঁ, তো ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আর অবশ্যই আমাদের মুমিন মুত্তাকিন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।